মাত্র 7 দিনে কিন্তু কারো জীবন পরিবর্তন হয় না। এই 7 দিনে তুমি যদি নিজেকে কিছুটা পরিবর্তন করতে পারো, এই নিজের পরিবর্তন থেকে কিন্তু একদিন তোমার সময় পরিবর্তন হবে। আর একবার যদি তোমার সময় পরিবর্তন হয়ে যায়, তাহলে নিশ্চিত তোমার জীবনটাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। মনে রাখবে, তুমি শুধুমাত্র তোমার নিজের ইচ্ছায় পরিশ্রম করলে তুমি কোনোদিন সফল হতে পারবে না বা সফলতার মুখ দেখতে পারবে না। যদি সেটাই হতো তাহলে হাজারো হাজারো মানুষ সফল হয়ে যেত। যখন তুমি তোমার ইচ্ছা নেই, অর্থাৎ ইচ্ছার বিরুদ্ধে তুমি পরিশ্রম করতে পারবে, তখনই তুমি সফলতার পথ দেখতে পারবে বা সফলতার মুখ দেখতে পারবে। কারণ সেই সময় কিন্তু তুমি ক্ষমতার বাইরে পরিশ্রম করবে, অর্থাৎ তোমার ইচ্ছা না থাকা সত্ত্বেও তুমি যদি পরিশ্রম করতে পারো, তখনই তুমি সফল হতে পারবে। মনে রাখবে, এই পরিশ্রমটা তোমাকে তোমার ভেতরের মানুষটি করাচ্ছে। এটাই হচ্ছে সফলতার মূল রহস্য বা সফলতার মূল চাবিকাঠি। মনে রাখবে, এই ভিডিওটি শুধুমাত্র সেই মানুষটি দেখতে পারবে যেই মানুষটি তার জীবন পরিবর্তন ছাড়া কোনো অপশান খুঁজে পায় না। আর সেই মানুষটি এই ভিডিওর ভিতরে এমন কিছু খুঁজে পাবে, সেই জিনিসটা এই 7 দিনে নিজের ভিতর খোঁজার চেষ্টা করবে। আর সেই জিনিসটা যেদিনকে সে খুঁজে পাবে, সেদিনকেই সেই মানুষটি ক্ষমতার বাইরে পরিশ্রম করতে পারবে। ধরো একটি মানুষ একটা আলমারি খুলবে, সেই আলমারির চাবি খুঁজছে, হয়তো 10খানা চাবি আছে, সে এক এক করে চাবি দিয়ে খুলতে খুলতে সে 9 নম্বর চাবিতে এসে পৌঁছেছে। তার কিন্তু বিশ্বাস আছে, সে কিন্তু জানে যে 10 নম্বর চাবিটিতে আমার আলমারি অবশ্যই খুলবে। তেমন কিছু মানুষ আছে যে চেষ্টার পর চেষ্টা করে যাচ্ছে, হয়তো 10 বার চেষ্টা করার পরেও সে যদি বিশ্বাস করে, সে যদি নিশ্চিত হয়ে যায় যে 11 বার চেষ্টা করলে আমার জীবনটা নিশ্চিত পরিবর্তন হবে এবং আমার এই চেষ্টায় আমার ভাগ্যটা খুলবে, সে যদি এইটুক বিশ্বাস নিজেকে করতে পারে, তাহলেই কিন্তু সে সাকসেসফুল হতে পারবে বা নিজের জীবন পরিবর্তন করতে পারবে। এই বিশ্বাসটা তখনই খুঁজে পাবে যখন একটা মানুষ সাকসেসফুল হওয়ার জন্যে তার ভিতরে খিদে খুঁজে পাবে। মনে রাখবে, এই খিদেটা যখন সে খুঁজে পাবে তখনই কিন্তু তার জীবনে অসম্ভব চেষ্টা তৈরি হবে। আর এই অসম্ভব চেষ্টা তাকে অসম্ভব পরিশ্রম করাতে পারে। আর এই অসম্ভব পরিশ্রম থেকেই তার জীবনের অসম্ভব ধৈর্য তৈরি হতে পারে। মনে রাখবে, তুমি তোমার জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা এইগুলো খোঁজার চেষ্টা করো, কারণ এইগুলো তোমার জীবনের এক একটা হীরের টুকরো। যখন তুমি এইগুলো খুঁজে পাবে তখনই কিন্তু তোমার জীবনে সাকসেসফুল হওয়ার জন্যে অসম্ভব খিদে খুঁজে পাবে। অসম্ভব খিদে ছাড়া তুমি কিন্তু কোনোদিনও তোমার ক্ষমতার বাইরে পরিশ্রম করতে পারবে না। নাম্বার 2, তুমি তোমার জীবনে এই খারাপ সময় এই কষ্টের সময়টিকে কাজে লাগাও, কারণ এই খারাপ সময়, কষ্টের দিন যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু তুমি কোনোদিনও তোমার জীবনটাকে চেঞ্জ করতে পারবে না। যতদিন তোমার জন্য বেঁচে থাকবে তুমি কিন্তু সাকসেসফুল হতে পারবে না বা ক্ষমতার বাইরে পরিশ্রম করতে পারবে না। তুমি চোখটা বন্ধ করো, আর চোখটা বন্ধ করে এটা ভাবো, এই পৃথিবীতে সবথেকে তোমাকে কে ভালোবাসে এবং কোন মানুষটি শুধুমাত্র তোমার মধ্যে তার জীবন খুঁজে পেয়েছে। তুমি যখন এটা খুঁজে পাবে না, তখন তোমার এটাই মনে হবে যে যা কিছু হোক আমি জীবনটা পরিবর্তন করবই, আমি সাকসেসফুল হবই। তখন কিন্তু তুমি ক্ষমতার বাইরে পরিশ্রম করতে পারবে। নাম্বার 4, তুমি এমন মানুষের সাথে নিজেকে তুলনা করো, এমন মানুষের ভিতরে নিজের জীবনটাকে খোঁজার চেষ্টা করো যে মানুষটির একটা চোখ নেই, সেই মানুষটি ট্রেনে ভিক্ষা করে তার জীবনটা কাটাচ্ছে, সে জীবনের কাছে হার মেনে নিয়নি। এমন মানুষ খোঁজো যার একটা হাত নেই, তবু সে হার মেনে নিয়নি, তবু তার জীবনের সাথে যুদ্ধ করে সংগ্রাম করে জীবন কাটাচ্ছে। তুমি যখন এই মানুষের ভিতরে নিজের জীবনটা খুঁজে পাবে বা খোঁজার চেষ্টা করবে, তখন তোমার এটা মনে হবে যে সেই সব মানুষের হাত নেই, পা নেই, চোখ নেই, তবু জীবনের কাছে হার মানেনি, জীবনের সাথে সংগ্রাম করে তার জীবনটা কাটাচ্ছে। আমার হাত পা চোখ সব কিছু আছে, আমি কেন পারবো না? যখন তোমার মধ্যে এইটা তুমি খুঁজে পাবে, তখনই তুমি ক্ষমতার বাইরে পরিশ্রম করতে পারবে। এই 7 দিনে তুমি তোমার জীবনের বড় সত্যিটা খোঁজার চেষ্টা করো। মনে রাখবে, সব মানুষের জীবনে কিন্তু একটা জিনিস সত্যি থাকে, আর সেটা কিন্তু সত্যি হবেই। যেমন একটা বাচ্চা কাঁদছে, বাচ্চা কাঁদার পরেই কিন্তু মা দুধ দিচ্ছে, অর্থাৎ ওই বাচ্চাটার কান্নাই কিন্তু বাচ্চাটার জীবনে সব থেকে বড় সত্যি। যেমন একটা মানুষের খিদে পেয়েছে, খিদে পাওয়ার পরে ভাত খাবে, অর্থাৎ খিদে পাওয়াটাই কিন্তু তার জীবনের সব থেকে বড় সত্যি। তাই তোমার জীবনের সব থেকে বড় সত্যিটা খোঁজার চেষ্টা করো। যেদিনকে তুমি তোমার জীবনের বড় সত্যিটি খুঁজে পাবে, আর সেদিনকে তুমি নিশ্চিত হয়ে যাবে যে এটা আমার জীবনের সত্যি হবেই, তখনই কিন্তু তুমি তোমার শক্তিশালী দিকটা খুঁজে পাবে। আর সেই শক্তিশালী দিকটা খুঁজে পাওয়ার পরে তুমি নিশ্চিত হয়ে যাবে এই শক্তিশালী দিকটা আমাকে এমনভাবে শক্তিশালী করতে হবে সারা দুনিয়ার কাছে সেটা পারফেক্ট হবে। আর তখনই কিন্তু সেই শক্তিশালী দিকটা তোমাকে টাকার জন্যে কাজ করাবে না, টাকা তোমার জন্যে কাজ করবে। তুমি যতদিন তোমার শক্তিশালী দিকটা খুঁজে না পাবে, ততদিন তুমি ক্ষমতার বাইরে পরিশ্রম করতে পারবে না, আর করা সম্ভব নয়।
ঠিক যে মানুষগুলি সাকসেসফুল হয়েছে, জীবন পরিবর্তন করেছে, সেই মানুষটি কিন্তু নিজের কাছে যুদ্ধ করে জিতেছে, আর জিতেছে বলেই কিন্তু সাকসেসফুল হতে পেরেছে বা জীবন পরিবর্তন করতে পেরেছে। তুমি যখন তোমার নাকে তুমি হ্যাঁ করাতে পারবে, তখনই কিন্তু তোমার জীবন পরিবর্তন হবে আর তখনই তুমি সাকসেসফুল হতে পারবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই 7 দিনের ভিতরে এই জিনিসগুলি খোঁজার চেষ্টা করো। যখন তুমি এই জিনিসগুলো সবটাই খুঁজে পাবে, তখন কিন্তু তোমার জীবনের সবথেকে বড় সত্যিটা জীবনে সত্যি হবে। আর এই জিনিসগুলো যদি খুঁজে না পাও, তুমি হাজারো চেষ্টা করলে তুমি কিন্তু জীবনে সাকসেসফুল হতে পারবে না। মনে রাখবে, যে মানুষটি সাকসেসফুল হয়েছে, জীবন পরিবর্তন করেছে, বড় জিনিস অ্যাচিভ করেছে, সেই সব মানুষগুলি তার জীবনের এইগুলি খুঁজে পেয়েছে। আর এইগুলি খোঁজার পরে সেই মানুষটি ক্ষমতার বাইরে পরিশ্রম করেছে, আর এই পরিশ্রম করার ফলে তার জীবনটা কিন্তু পরিবর্তন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর কন্টিনিউ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। মনে রাখবে, 7 দিনে কিন্তু কারো জীবন পরিবর্তন হয় না, কিন্তু এই জিনিসগুলি তুমি 7 দিনে তোমার ভিতর খোঁজার চেষ্টা করলে হয়তো তোমার কিছুটা সময় পরিবর্তন হবে, আর এই সময় পরিবর্তন হলে নিশ্চিত তোমার কিন্তু জীবনটাও পরিবর্তন হয়ে যাবে। আজকের মতন এই পর্যন্ত, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং অনেক সুস্থ থেকো।